আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে জামাতের পর একাকী সালাত আদায় করতে দেখে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই কি যে এই ব্যক্তিকে সদকা দিবে, এর সাথে সালাত একত্রে আদায় করবে? অন্য বর্ণনায় রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জৈনিক সাহাবী মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের নিয়ে জোহরের সালাত জামাতে সম্পাদন করে নিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তার সাথে সব লাভের ব্যবসায় লিপ্ত হবে? তখন একজন সাহাবী দাঁড়িয়ে তার সঙ্গে জামাতে সালাত আদায় করলেন। অর্থাৎ একজন ব্যক্তি যখন আল্লাহ রাসূলের সাহাবী একাকী সালাত আদায় করছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, তখন অন্য সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তার সাথে সালাত আদায় করবে, সব লাভের ব্যবসায় লিপ্ত হবে। একই মর্মে দুটি হাদিসের মাধ্যমে রাসূল বোঝা গেল যে জামাতের সহিত সালাত আদায়ের গুরুত্ব অধিক বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সহিত সালাত আদায় করার ব্যবস্থা করে দিলেন। অতএব জামাতের সহিত সালাত আদায় করতে হবে, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন।